বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আমরা আলম হাসান এবং মুক্তা ভাবিকে নিয়ে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। আপনাদের মাঝে বিভিন্ন ধরনের আপডেট এবং ভিডিও আমরা কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। তাদের সম্পর্কে আপনাদের জানার আগ্রহ থেকে কিন্তু আমরা ভিডিও তৈরি করতেছি। আলম হাসান এবং মুক্তা ভাবির ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, তাদেরকে আমি শুভকামনা জানাই। তাদের দাম্পত্য জীবন সুখের হোক, তাদের অনাগত সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হোক এবং তারা যাতে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত একসঙ্গে বসবাস করতে পারে, একসঙ্গে সংসার জীবন লিড করতে পারে, সেই জন্য তাদেরকে আমি শুভকামনা জানাই। এবং তারই সঙ্গে সঙ্গে আমি এটিও বলি যে তারা যাতে কখনো শর্মিলাকে নিয়ে প্রোপাগান্ডা না ছড়ায়, শর্মিলাকে নিয়ে বাজে ধরনের মন্তব্য না করে, কাদা ছড়াছড়ি না করে। এবং শর্মিলাকেও বলবো যে তোমারও একটা ভবিষ্যৎ রয়েছে, তুমি তোমার ভবিষ্যতের দিকে নজর দাও, তুমি তাদের এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা না বলাটাই ভালো হবে বলে আমার বিশ্বাস। দর্শক, আলম হাসান এবং মুক্তা ভাবির সর্বশেষ আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে আপনাকে এবং আমাদের লেটেস্ট আপডেট ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। আলম হাসান ভাইকে আমি যখন মানবতার ফেরিওয়ালা তিনি ছিলেন তখন থেকে আমি তাকে চিনি। মানুষজনের জন্য তিনি কাজ করতেন, তিনি জীবন দিয়ে মানুষের জন্য কাজ করতেন, সুন্দর সুন্দর কাজ করতেন। তখন থেকে আলম হাসান ভাইকে চিনি। সুন্দর একজন মানুষ, সুন্দর মনের একজন মানুষ, মানুষের জন্য কাজ করে গেছেন, সহযোগিতা করে গেছেন। কিন্তু তার যে এই বউ ব্যবসা, তার যে বারবার বিয়ে করা, এটি হচ্ছে যে তার এই ভালো কাজগুলোকে আড়াল করে দিয়েছে। এটি হচ্ছে যে তার চরিত্রের মধ্যে একটা দাগ টেনে দিয়েছে। তিনি যদি এগুলো থেকে বের হতে পারেন, আমি মনে করি এখনও তার ভালো কাজ করার সুযোগ রয়েছে এবং মানুষের মন এখনও পর্যন্ত জয় করার সুযোগ রয়েছে। অবশ্যই তাকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, সুন্দরভাবে জীবনযাপন করতে হবে, সুন্দরভাবে সংসারী হইতে হবে। বারবার বিয়ে করে আলোচনায় আসার চাইতে একবার বিয়ে করে সারা জীবন সংসার করাটাই বেটার বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।